আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে উপস্থিত হয়েছি আপনাদের দেখানোর জন্য আমাদের মাস্টার ব্রিজে কী কী ইকুইপমেন্ট আছে, এই ইকুইপমেন্টের সাহায্যে কিভাবে জাহাজ সাগরে চালানো হয়। চলুন তাহলে দেখা যাক মাস্টার ব্রিজে কী কী ইকুইপমেন্ট আছে। প্রথমেই আপনাদের দেখাচ্ছি জাইরো কম্পাস। জাইরো কম্পাসের মূলত কাজ জাহাজের হেডিং ইন্ডিকেট করে। এটি সিসি ক্যামেরার মনিটর। এটি একটি AIS, এটি হলো SSB। এটির সাহায্যে অন্য জাহাজের সাথে কমিউনিকেশন করা হয়। এটি BSF, এটিরও একই কাজ। এটি জাইরোর রিডিং দেখায়। এটি হলো SSB। এটি হলো ইকো সাউন্ডিং, পানির গভীরতা মাপার যন্ত্র। Magnetic compass, electro hydraulic steering, এটির সাহায্যে জাহাজ ডানে বামে অপারেট করা হয়। দুটি হলো GPS 32 এবং 39। এটি টেলিফোন। এটি হলো ইলেকট্রিক টেলিগ্রাফ। দুটি ইঞ্জিনের ডিজিটাল মিটার। এটি হলো ইঞ্জিন অপারেটিং লিভার ও গিয়ার অপারেটিং লিভার। এটি একটি BSF radar monitor, binocular. আসলে ভিডিও ছোট করার কারণে সব কিছু ভাঙিয়ে বলা যায় না কোনটার কী কাজ, তারপরও যতটুকু পেরেছি বললাম আর কি। এটি হলো ফায়ার অ্যালার্ম প্যানেল বোর্ড। কোনো জায়গায় আগুন লাগলে এখানে সিগন্যাল আসে, কোন জায়গায় আগুন লাগছে সেটি বোঝা যায়। এই দুটি আমাদের জাহাজের এসি, মাস্টার ব্রিজের সেটসি। আবহাওয়ার বার্তা স্যাটেলাইটের মাধ্যমে এগুলোতে আসে, তখন একটি মেসেজের মতন আসে। এটি হলো চার্ট টেবিল, এখানে বসে চার্ট করা হয়। এটি আমাদের জাহাজের পুরো ব্রিজের ভিউ। ভিডিওটি কেমন লেগেছে, আমাদের জাহাজের ব্রিজটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।